দিদি, ও দিদি, এবার আমাদের কি হবে? বাবা মারা গেল, এবার আমাদের কে খাওয়াবে, কে পড়াবে দিদি? বোন, তুই এভাবে কাঁদিস না। সবাইকে একটা নির্দিষ্ট সময়ে চলে যেতে হবে। হয়তো বাবার সময় চলে এসেছে, তাই ওপরওয়ালা আমাদের কাছ থেকে বাবাকে নিয়ে নিয়েছে। ছোটবেলায় আমরা যখন জন্ম হয়নি তখন আমি আমার মাকে হারিয়ে ফেলেছি। একবারের জন্য আমি আমার মাকে দেখিনি। আবার আবার আমি আমার বাবাকে হারিয়ে ফেললাম। এবার আমি কাকে বাবা বলবো, কাকে মা বলবো? বোন, বোন, তুই এভাবে কাঁদিস না। তুই যদি এভাবে কাঁদতে থাকিস তাহলে আমার খুব কষ্ট হবে, তখন আমি নিজেকে আর সামলাতে পারবো না। দিদি, আমি না কেঁদে থাকতে পারছি না। বাবা যতদিন ছিল আমাদেরকে কত সুন্দর সুন্দর রান্না করে খাওয়াতো, তখন এসব রান্না, এখন এসব রান্না কি করে খাওয়াবে? বোন, তুই চিন্তা করিস না, আমি তো আছি। আমার যত কষ্টই হোক না কেন আমি তোকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো। সত্যি দিদি, তুই আমাকে রান্না করে খাওয়াবি? হ্যাঁ রে বোন, আমি তোকে রান্না করে খাওয়াবো। আমি একটু আধটু রান্না করতে জানি, ওতে তোর চলবে তো? হ্যাঁ হ্যাঁ দিদি, আমার ওতেই চলবে। ঠিক আছে, তুই অত কান্নাকাটি করিস না। বেশি কান্নাকাটি করলে তোর আবার শরীর খারাপ করবে। যা, একটু বিশ্রাম নে যা। যে যাওয়ার সে চলে গেছে, তাকে আমরা জোর করে আর তো ফিরিয়ে আনতে পারবো না।
বাবু, ও বাবু, আপনি এখানে বসে বসে কি করছেন? ওদিকে কি হয়েছে একটু কি খবর নিয়েছেন?
কেন রে, কি হয়েছে? আর তুই এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে আমাকে খুলে বল।
বাবু, আপনার জন্য একটা সুখবর এনেছি।
সুখবর? তা কি সুখবর এনেছিস রে? তাড়াতাড়ি বল, আমার যা তর সইছে না।
বাবু, আপনি যার কাছ থেকে মোচার কলা কিনতেন তিনি আজকে সকালেই মারা গেছেন।
এ বলছিস কি রে তুই? হরিহর ফুটে আছে? হ্যাঁ?
হ্যাঁ বাবু, সেই জন্যই তো আপনাকে বলতে এলাম।
আরে অতনু, তুই যে আমাকে কি সুখবর দিলি না, আমার যে শুনে একেবারে নাচতে ইচ্ছে করছে। ডিগিজিগি ডিগিজিগি।
বাবু, এবার ওই হরিহরের জমিটা যা হোক করে আমাদেরকে ছিনিয়ে নিতে হবে, তাহলে তো আমাদের বড়লোক হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না।
আরে অতনু, তুই ঠিকই বলেছিস। কালকে আমরা হরিহরদের বাড়িতে যাব আর ওর দুটো মেয়েকে পয়সার লোভ দেখিয়ে জমিটাকে হাতিয়ে নেব। আর যদি তাও না দেয় তাহলে জোর করে ছিনিয়ে নেব।
হ্যাঁ বাবু, আপনি ঠিকই বলেছেন। তাহলে কালকে সকালবেলায় আমি আপনার বাড়িতে চলে আসব আর দুজন মিলে জমিটা দখল করতে যাব। তারপর আমাকে এই গ্রামের বড় ব্যবসায়ী হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না।
ঠিক আছে অতনু, তুই এখন বাড়ির দিকে যা, কালকে সকাল সকাল চলে আসিস আমার বাড়িতে।
আচ্ছা বাবু, আপনি চিন্তা করবেন না, আমি সময় হলেই ঠিক আপনার বাড়িতে চলে আসব। আমি এখন আসছি।
মিতামা, ও মিতামা, কোথায় গেলি রে তোরা? তোদের সাথে একটু দরকারি কথা ছিল। এই তো কাকিমা, আমি ঘরেই আছি, এসো এসো ঘরে এসো। তা বলো কি বলবে বলছিলে? এই নে, তোরা তোর বোনের জন্য খাবার নিয়ে এসেছি, আজ রাতে খেয়ে নিস। তা কাকিমা, তুমি আবার কষ্ট করতে গেলে কেন? আমি আজকে যা হোক কিছু রান্না করেই ফেলতাম। ধুর পাগলি, তুই আর সব সময় কি রান্না করবি? আজকের মতো পাঠিয়েছি, আজকে খেয়ে নে, তারপর যখন করতে পারবি তখন তুই নিজেই করবি। ঠিক আছে কাকিমা, তাহলে আজকে তোমার খাবারটাই খেয়ে শুয়ে পড়বো, আর কাল থেকে আমি নিজেই রান্না করব, তোমাকে আর বাড়িতে খাবার দিতে আসতে হবে না। ঠিক আছে ঠিক আছে। আর হ্যাঁ, তোদেরকে আর একটা কথা বলার আছে। হ্যাঁ হ্যাঁ বলো কাকিমা, কি বলবে? দেখ মা, তোর বাবা এই গ্রামের একজন বড় চাষি, তোর বাবার নামে অনেক জমি আছে। যদি কখনো কেউ তোদের বাড়িতে এসে টাকা দিয়ে সেটা কিনে নিতে চায়, কাউকে দিবি না, বলবি যে আমি তোমাদেরকে দেব না। কেন কাকিমা, আমরা তো আর চাষবাস করতে পারবো না বাবার মতো, আমরা বিক্রি করে দেব। না মা, এই ভুল কাজটা একদম করবি না। তোর বাবার জমিতে যে পরিমাণ কলা গাছ লাগানো আছে সেগুলো যদি বিক্রি করা হয়ে যায় অনেক টাকা পাওয়া যাবে। আর কলা গাছ তো সেই রকমভাবে দেখাশুনোও করতে হয় না, সে আপনা আপনি ফসল দেয়। তা আমরা দুজনে ছোট, আমরা দুজনে কি করে ওই কলা গাছ থেকে মোচা কেটে এনে বিক্রি করতে পারবো বাবার মতো? নিশ্চয়ই পারবি, চেষ্টা করলে নিশ্চয়ই হবে, তবু কাউকে জমিটা বিক্রি করবি না। আচ্ছা কাকিমা, তুমি যখন বলছো তাহলে তাই হবে। ঠিক আছে মা, তাহলে আমি এখন আসি, তোরা খেয়ে দিয়ে শুয়ে পড়। ঠিক আছে কাকিমা, তুমি যাও।
মিতামা আর তানিশামা কোথায় গেলি রে তোরা? একবার বাইরে বেরিয়ে আয়, তোদের সাথে একটু দরকারি কথা আছে।
কে কে আমাদের এই সাত সকালে ডাকাডাকি করছে, কে বলো তো?
আরে আমরা রে, তোর বাবার কাছ থেকে আমরাই মোচা আর কলা কিনতাম।
ও, এবার বুঝতে পেরেছি, তুমি শুভেন্দু কাকা না?
এই তো লক্ষ্মী মেয়েটা এবার আমাদেরকে চিনতে পেরেছে।
হ্যাঁ তা বলো, তোমরা আমাদের সাথে কি কথাবার্তা বলবে? তোমাদের মোচা আর কলা লাগবে নাকি?
মোচার কলা তো লাগবেই, তার সাথে আরো অনেক কিছুই লাগবে।
মোচা কলা তো বাড়িতেই আছে, কিন্তু আরও অনেক কিছু বলতে তুমি কি বলতে চাইছো? আমি তো কিছুই বুঝতে পারছি না, খুলে বলো।
আসলে মা, তোরা তো এই বাগানটা নিয়ে আর কিছু করবি না, ওর থেকে বরং আমাকে বিক্রি করে দে, আমি তোদেরকে কিছু টাকা দিয়ে দেব।
না না, এ কাজ আমি কখনো করতে পারবো না। আমার বাবার একমাত্র স্মৃতি রয়েছে ওই জমিটা, তাছাড়া আমাদের কাছে আর একটাও স্মৃতি নেই। আমরা ওই জমিটা বিক্রি করতে পারবো না।
তুই বিক্রি করবি না, তোর ঘাড় বিক্রি করবে। দে, এই কাগজটার মধ্যে চুপচাপ একটা সই করে দে।
না, আমি এই কাগজে সই করব না। আর বোন, তুইও সই করবি না।
ঠিক আছে, তুই এই কাগজে সই করবি না তো আমিও দেখি তোদের এই বাগানের মোচা আর কলা কিভাবে বিক্রি হয়। আমি এই গ্রামের বড় ব্যবসায়ী, আমার কাছ ছাড়া কেউই মোচা কলা কেনে না। দেখি তোদের কাছ থেকে কে মোচার কলা কেনে দেখি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আমি কোথাও বিক্রি করতে পারবো না। পারলে তোমাদেরকে এই জমিটা আমি কখনোই দেব না। যাও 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 তো যাও। এই সাত সকালবেলায় আমার মেজাজটাকে গরম করতে এসো না। যাও যাও, দূর হও এখান থেকে, যাও তো যাও, দূর হয়ে যাও বাড়ি থেকে।
হ্যাঁ, এখন তো চলে যাচ্ছি, কিন্তু আমি পরে তোকে ছাড়বো না, তোকে দেখে নেব আমি।
বাবু, ওই ছোট মেয়েটা আপনাকে এতগুলো কথা শোনালো আর আপনি সেগুলো চুপচাপ শুনে চলে এলেন।
তা কি করব বলো অতনু, ওটা ওদের জমি, যদি আমরা জোর করে তাদের কাছ থেকে সই করাতাম তাহলে এই গ্রামের লোকেরা আমাকে খারাপ ভাবত আর আমার কাছ থেকে কোনো কাঁচা ফসল কিনত না, কিন্তু তার ফলে আমার অনেক ক্ষতি হতো। সেই জন্য সবকিছু ভেবেই আমি চলে এলাম।
তাহলে বাবু, আপনি ওই জমিটাকে নেবেন না ওদের কাছ থেকে ছিনিয়ে?
<laughs> জমি নেব না এ কি কখনো হতে পারে? তুই কিছুদিন অপেক্ষা কর না, দেখবি ওরা নিজে থেকেই জমিটা বিক্রি করতে আসবে।
নিজে থেকে বিক্রি করতে আসবে মানে? ঠিক বুঝতে পারলাম না, একটু খুলে বলবেন?
আরে পাগল, এই গ্রামেতে আমার কাছ থেকে ছাড়া কেউই অন্য কারোর কাছ থেকে কাঁচা সবজিপত্র কেনে না। তাহলে ওরা যদি অন্য কারোর কাছে গিয়ে বিক্রি করে তাহলে তো কেউই নেবে না, ফলে তাদের মোচা এবং কলা দুটোই নষ্ট হয়ে যাবে আর তাদের কাছে টাকাও থাকবে না। আর দেখবি ওরা ছুটতে ছুটতে আমার কাছে আসবে জমি বিক্রি করবার জন্য।
হ্যাঁ বাবু, এটা তো আপনি একদম ঠিক কথাই বলেছেন। যখন টাকা থাকবে না তখন ওরাই মানে নিজে থেকে বিক্রি করতে আসবে। ঠিক আছে, তাহলে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ রে অতনু, তুই বাড়ির দিকে যা। আর গতকাল বাজারে কাঁচা সবজিপত্র বিক্রি করতে যেতে হবে, সেটা খেয়াল আছে তো?
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ, সেটা আমার খেয়াল আছে।
ঠিক আছে, তাহলে তুই সময় মতো চলে আসিস, আমাকে যেন অপেক্ষা করতে না হয়।
ঠিক আছে বাবু, আপনাকে অপেক্ষা করতে হবে না, আমি ঠিক সময় চলে আসব।
মিতামা, ও মিতামা, কোথায় গেলি রে? কাকিমা, তুমি চলে এসেছো? তোমার সাথে একটু দরকারি কথা আছে। আমার সাথে দরকারি কথা? কি রে, তাড়াতাড়ি বল, ওদিকে আবার অনেক কাজ পড়ে আছে। কাকিমা, তুমি গতকাল যা যা বলেছিলে আজ সকালে ঠিক তাই তাই ঘটেছে। কি ঘটেছে রে আজকে সকালে? তাহলে শোনো। দেখলি তো, আমার সন্দেহই তাহলে ঠিক হলো। এখন তোদের ওপর থেকে বাধা যায়নি। এখনো অনেক লোক আছে যারা তোদের কাছ থেকে ওই সম্পত্তিটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু তোরা দিবি না। তবে কাকিমা, একটা কথা ছিল। আবার কি কথা রে মিতা? আসলে কাকিমা, ওই শুভেন্দু কাকা বলছিল আমি এই গ্রামের বড় ব্যবসায়ী, আমার কাছ থেকে ছাড়া কেউই কাঁচা সবজি কেনে না। যদি ওনার কাছ থেকে ছাড়া আর কেউ কলা মোচা না কেনে তাহলে আমাদের কি হবে? হ্যাঁ, এটা তো সত্যি যে ওনার কাছ থেকে ছাড়া এই গ্রামের কেউ কাঁচা সবজি কেনে না। তবে একবার চেষ্টা করে দেখতে পারিস, যদি কেউ নেয়। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি তাহলে কালকেই বাজারে গিয়ে একবার বিক্রি করে আসবো, দেখি কেউ নেয় কি না। হ্যাঁ, একবার চেষ্টা করে দেখ, যদি কেউ না নেয় তখন অন্য কোনো ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, আমি এখন আসি, তোর সাথে আবার পরে কথা বলবো। ঠিক আছে কাকিমা, তুমি এখন যাও।
আসুন আসুন, আমার দোকানে আসুন, তাজা তাজা টাটকা টাটকা সবজি নিয়ে যান, আসুন আসুন।
কাকা, তোমার সাথে একটা কথা ছিল।
আরে মিতা, তুই এখানে? তা কি হয়েছে বল, বাজার করতে এসেছিলিস নাকি?
না কাকা, আসলে আমাদের এত বড় কলার বাগান, সেজন্যই সেখান থেকে মোচার কলা নিয়ে এসেছি। তুমি যদি ওইগুলো নিতে খুব ভালো হতো।
এ না রে মা, আমি এই কাজটা করতে পারবো না।
কেন কাকা, তুমি কেন নিতে পারবে না?
তুই জানিস তো এই গ্রামের বড় ব্যবসায়ীকে, তার কাছ থেকেই কাঁচা সবজিপত্র, মোচা, কলা নিতে হয়। আমি যদি তোর কাছ থেকে নিই তাহলে পরবর্তী সময়ে মানে আমি যদি ওনার কাছ থেকে কিছু নিতে যাই তাহলে আমি আর পাবো না, মানে মানে ইয়ে মানে মানে মানে।
কিন্তু কাকা, তাহলে তো আমরা আর না খেতে পেয়ে মারা যাব। আমাদের কোনো টাকা উপার্জন করার পথ নেই, শুধুমাত্র এটাই আছে। তাও তুমি নেবে না বলছো, তাহলে আমাদের কি করে সংসার চলবে?
এই সেই সব আমি কিছু জানি না রে মিতা, আর তুই কিছু মনে করিস না, আমি তোর কাছ থেকে নিতে পারবো না। দেখ এবার তুই কি করবি।
ঠিক আছে কাকা, তুমি তোমার ব্যবসা করো, এখন আমি আসছি।
হ্যাঁ রে মিতা, তুই সাবধানে যা।
বাজারে অতগুলো মোচা নিয়ে গেলাম, একটাও বিক্রি হলো না। সব মোচাগুলোকে নিয়ে বাড়িতে ফিরতে হলো। এভাবে রেখে দিলে তো পচে যাবে, বরং এক কাজ করি, এই মোচাগুলোর কোপ্তা তৈরি করে ফেলি। ও দিদি, দিদি, তুমি কি রান্না করছো বলো তো? কি সুগন্ধ বেরোচ্ছে! আমার তো গন্ধ শুনেই পেটের ছুঁচো ডন মারতে শুরু করে দিয়েছে। তা কি রান্না করছিস তুই? তুই আগে খেতে বস, তাহলেই বুঝতে পারবি আমি কি রান্না করছি। হ্যাঁ রে দিদি, দে তাড়াতাড়ি খেতে দে, বড্ড খিদে পেয়েছে। কি রে বোন, মোচার কোপ্তা খা আর খেয়ে বল দেখি কেমন খেতে হয়েছে। এই রান্নাটা তো প্রচুর ভালো হয়েছে, কি দারুণ খেতে হয়েছে। তা দিদি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কি বুদ্ধি রে? আমাদের গ্রামে বড় ব্যবসায়ী যখন আমাদের কাছ থেকে মোচা আর কলা কিনছে না, তার থেকে বরং আমরাই মোচার কোপ্তা রান্না করে বিক্রি করি, তাহলে লোকেরা কিনবে আর বড় ব্যবসায়ীরা আমাদের কিছু বলতে পারবে না। বাহ, তাই তো বোন, তোর বুদ্ধিটা কিন্তু মন্দ নয়। এবার একবার চেষ্টা করে দেখলেই দেখা যেতে পারে। হ্যাঁ রে দিদি, তুই আর দেরি করিস না, আমরা বরং কাল থেকেই বাজারে মোচার কোপ্তা বিক্রি করতে যাব। দিদি, দিদি, ওই দিদি, মোচার কোপ্তা রান্না করা হলো? তাহলে কি আমি খরিদ্দার ডাকবো? আমার মোচার কোপ্তা রান্না করা হয়ে গেছে, এবার তুই খরিদ্দার ডাক। আসুন আসুন, আমাদের দুই বোনের মোচার কোপ্তার দোকানে আসুন, গরম গরম সুস্বাদু মোচার কোপ্তা খেয়ে যান। আসুন আসুন আসুন।
কি, তোরা মোচার কোপ্তা রান্না করছিস? বাহ, এটা তো খুব ভালো রে। কই দে দে, আমাকে এক প্লেট দে তো মোচার কোপ্তা।
হ্যাঁ গো কাকা, তুমি একটুখানি অপেক্ষা করো, আমি তোমাকে দিচ্ছি। এই নাও কাকা, খেয়ে নাও, আর খেয়ে বলো তো কেমন হয়েছে খেতে।
বাবা বাবা বাবা, এটা খুব সুন্দর খেতে হয়েছে। আর এরকম সুন্দর মোচার কোপ্তা এর আগে আমি কখনো খাইনি। বাবা বাবা, তোরা খুব সুন্দর রান্না করছিস তো, হ্যাঁ?
ধন্যবাদ কাকা। তা তোমাকে আরেকটা প্লেট দেবো নাকি?
না না, আমাকে আর দিতে হবে না। তা বল, তোদের কত টাকা হয়েছে?
তা তো তুমি এক প্লেট খেয়েছো, ওটা 10 টাকা হয়েছে।
কি, 10 টাকা? বাজারে মোচার দাম তো আকাশ ছোঁয়া, আর তুই কিনা বলছিস 10 টাকা প্রতি প্লেট?
হ্যাঁ গো কাকা, বেশি দাম নিয়ে কি লাভ করব? আমরা গরিব মানুষ, আমাদের স্বল্প পরিমাণেই লাভ হবে।
বাবা বাবা, খুব ভালো। তোরা এইভাবেই এগিয়ে যা, আর আমি এখন আসছি।
আসুন আসুন, আমাদের দোকানে আসুন, গরম গরম সুস্বাদু কোপ্তা খেয়ে যান, সুস্বাদু মোচার কোপ্তা খেয়ে যান। আসুন আসুন আসুন।
আরে কি রে, হ্যাঁ? তোদের কাছ থেকে আমি মোচা আর কলা কিনিনি বলে তোরা বাজারে মোচার কোপ্তার দোকান দিয়ে দিলি? এই কই দেখি তো, খেয়ে দেখি কেমন স্বাদ তোদের মোচার কোপ্তার।
এই নিন আপনার মোচার কোপ্তা।
আরে কি রে, এ তো দেখছি খুব সুন্দর খেতে হয়েছে। এইভাবে যদি ওরা বিক্রি করতে থাকে তাহলে তো এরা অনেক বড় বড়লোক হয়ে যাবে। আমাকে কিছু একটা করে এদের ব্যবসা বন্ধ করতেই হবে।
তা কিছু বলছেন নাকি শুভেন্দু কাকা?
ছি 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 ছি, এত বাজে খেতে মোচার কোপ্তা, আমার মুখের স্বাদটাই একদম পাল্টে গেল, ছি!
মিথ্যা বলবে না কাকা, তোমার আগে অনেকেই খেয়ে গেছে আর তারা অনেক নামও করেছে। আর তুমি আমাদের এই ব্যবসাটা বন্ধ করার জন্য এরকম বাহানা করছো, তাই না?
তোরা আমার মুখে মুখে কথা বলছিস তো, দেখাচ্ছি তোদের মজা। অতনু, এদের সমস্ত কিছু ফেলে দে তো।
ঠিক আছে বাবু, আমি সমস্ত কিছু ফেলে দিচ্ছি।
এটা কি আপনার নিজের জায়গা নাকি যে আপনি যেটা বলবেন সেটাই হবে?
নিজের জায়গা নয় তো কি হয়েছে, আমি এই গ্রামের বড় ব্যবসায়ী, আমার কথাই শেষ কথা। এর পরের দিন থেকে যদি আমি তোদেরকে দেখেছি এখানে বসতে, তোদের একদিন কি আমার একদিন তাহলে।
আর হ্যাঁ, আমি এখানেই বসবো আর দেখবো যে আপনি কি করতে পারেন। মোড়ল মশাই, মোড়ল মশাই, আপনি বাড়িতে আছেন? আপনার সাথে একটু দরকার ছিল।
আরে হ্যাঁ রে মিতা, বল কি হয়েছে? এই দুপুরবেলায় আমাদের বাড়িতে কি করতে এসেছিস?
আসলে মোড়ল মশাই, আমি বাজারে একটা নতুন দোকান খুলেছি, মোচার কোপ্তার দোকান, যেখানে ভালোভাবেই আমরা বিক্রি করছিলাম। আর হঠাৎ করে শুভেন্দু কাকা এসে সমস্ত কিছু আমাদের মাটিতে ফেলে দিল। আপনি বলুন, উনি কি ঠিক কাজ করেছেন?
না না, এই কাজটা তো একদম ঠিক করেনি। তা তোরা এত বোকা কেন? বাজারে দোকান করছিস, আমাকে একবার বলবি না? তাহলে তো এটা হতো না।
আমরা এখনো ছোট, সেই জন্য ঠিকঠাক কিছুই জানি না কোথায় কিভাবে করতে হয়। সেই জন্যই তো আমরা সরাসরি একদম বসে গিয়েছিলাম।
ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা।
আর মোড়ল মশাই জানেন, শুভেন্দু কাকা এটাও বলেছে যে এর পরের দিন থেকে নাকি বসলে নাকি আবার আমাদের সমস্ত খাবার নষ্ট করে দেবে।
কেউ নষ্ট করবে না তোদের খাবারের পরের দিন থেকে, তোরা চিন্তা করিস না। তোরা এখন বাড়ির দিকে যা, আমি তো আছি। এর পরের দিন থেকে যদি তোদের খাবার নষ্ট করে তখন আমাকে বলবি, আমি ওদের শাস্তি দেব।
ঠিক আছে মোড়ল মশাই, তাহলে আমি এখন আসছি। বোন বোন, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি খেয়ে নিবি আয়, অনেক রাত হয়েছে, আবার কাল সকাল সকাল দোকানে যেতে হবে। হ্যাঁ দিদি, আমাকে তাড়াতাড়ি খেতে দে। তোর খাবার তোর সামনেই রাখা আছে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। তা দিদি, আমার একটা ভয় হচ্ছে। কি ভয় পাচ্ছে তোর? ধর দিদি, আমরাও কালকে আজকের মতো মোচার কোপ্তা বিক্রি করছি, আর সেই সময় যদি আবার শুভেন্দু কাকা এসে আমাদের খাবার সব নষ্ট করে দেয়, তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, সেটা তুই ঠিকই বলেছিস, তবে চিন্তা করিস না। মোড়ল মশাই তো বলেছেন যে তোদের কিছু হলে আমাকে বলবি। আশা করছি কিছু করবে না কাল, আর যদিও করে মোড়ল মশাইকে গিয়ে বলবো। ঠিক আছে দিদি, আমার খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমি ঘুমোতে গেলাম। আয়, তুইও তাড়াতাড়ি চলে আসিস। হ্যাঁ রে, তুই সবার ঘরে যা, আমি যাচ্ছি।
মিতা, আরে ওই মিতা, কোথায় গেলি? তোর সাথে দরকারি কথা আছে।
কি ব্যাপার, বড় ব্যবসায়ী আবার আমার বাড়িতে? আসুন আসুন, ওপরে উঠে আসুন, ঘরে বসবেন, চলুন।
আরে না রে মিতা, আমি ঘরে বসতে আসিনি, আমি তোর কাছ থেকে ক্ষমা চাইতে এসেছি।
ক্ষমা আমার কাছ থেকে? ক্ষমা আমার কাছ থেকে ক্ষমা চাইতে এসছেন? আপনি তো একসময় বলেছিলেন যে তোমাদের আমি দেখে নেব, আর এখন আপনি ক্ষমা চাইছেন? এইটা আপনার মুখে শোভা পাচ্ছে না।
তোরা এখন আমাকে নিয়ে মশকরা করছিস কর, কিন্তু আমি সত্যিই তোর কাছে ক্ষমা চাইতে এসেছি।
তা ক্ষমতায় তো আপনি এমনি এমনি চাইবেন না, আর এর পিছনে নিশ্চয়ই কিছু কারণ আছে। তা বলুন, আপনার সেই কারণটা কি?
আসলে মিতা, আমাকে আর কেউ মোচা আর কলা বিক্রি করছে না, সেই জন্যই তোর কাছে এসেছি। যদি তুই আমাকে মোচা আর কলা বিক্রি করিস তাহলে খুব ভালো হতো, না হলে আমি গরিব লোক হয়ে যাব।
<laughs> এই ব্যাপার, তাই বলি যে আপনার মতো লোক তো আর আমার কাছে ক্ষমা চাইতে আসবে না। ঠিক আছে, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনাকে মোচা দেব।
সত্যি মিতা, তুই আমাকে মোচা দিবি?
হ্যাঁ, আমি আপনাকে মোচা দেব। হয়তো আমি এখন আপনার থেকে বড়লোক হয়ে গেছি, কিন্তু আমার মধ্যে মনুষ্যত্ব ভাবটা এখনও আছে। তাই আপনাকে বলি যে কখনো কাউকে ছোট করবেন না। আপনি হয়তো এখন বড়লোক আছেন, পরবর্তী সময় নাও থাকতে পারেন।
ধন্যবাদ মিতা, তুই আমাকে সঠিক পথটা দেখিয়ে দিয়েছিস।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।